ও অ্যাকচুয়াল শুধুমাত্র স্যাম্পল তৈরি করছে। ও যদি সত্যকারের আল্লাহর হুকুমের গোলাম হতো, তার আগে বাপ মার আনুগত্য স্বীকার করত। সুতরাং আমি আমার আলোচনা শুরু করেছি, বেশ খানিকটা তথ্যের সঙ্গে এগিয়েও গেছি। আমি এই রাত জাগা ভাইদের কাছে, মায়েদের কাছে একান্তভাবে অনুরোধ করছি, আমরা সবাই মানসিকতা তৈরি করি, জীবনে কোনোদিন কারুর উপকার পেয়ে ভুলে যাব না। বলুন ইনশাল্লাহ, উপকার পেয়ে ভুলে যাব না, বরং কাউকে মুখের দ্বারাই হোক, কাউকে কাজের দ্বারাই হোক, কাউকে বা অর্থকড়ির দ্বারাই হোক, আমরা পাল্টা তার কিছু সেবা, তার কিছু খেদমত দেব। তাহলে আল্লাহ পাকের গুণ গাওয়া আমার দ্বারা সম্ভব। সম্মানিত ভাইয়েরা আমার, মনে রাখুন, আল্লাহ পাকের নবী বলেছেন, তোমরা আল্লাহর কাছ থেকে চারটে জিনিস চেয়ে নাও। কটা বাবা? চারটে। চারটে জিনিস তোমরা আল্লাহর কাছ থেকে চেয়ে নাও। রাসূল টাকা পয়সা চাইতে বলেন, বিরাট বিরাট বিল্ডিং চাইতে বলেন, অনেক জমি চাইতে বলেন। রসুল এমন চারটে জিনিস চাইতে বলেছে যেটাকে শুনলে আমাদের একটু হতবাক লাগবে। ভাই, হাদিসের বক্তব্য এসছে, আর বাউম্মান উতিয়াহুন্না, চারটে জিনিস যাকে দেয়া হবে, উতিয়াহু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, সুবহানাল্লাহ, তাকে দেয়া হবে দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ সম্পদ। আর একটু মন খুলে সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। আবার একবার বাংলাটা বলছি, তুমি চারটে জিনিস আল্লাহর কাছে চাও, আর আল্লাহ যদি তোমায় চারটে জিনিস দেন, তাহলে তুমি মনে করো দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ সম্পদ তোমাকে দেয়া হলো। আচ্ছা বাবু, যে চারটে জিনিসের ভিতরে দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ সম্পদ লুকিয়ে আছে, এমন চারটে জিনিস আল্লাহর কাছ থেকে আমাদের চেয়ে নেওয়ার দরকার আছে না নাই?
একদম দুনিয়ার শ্রেষ্ঠত্ব তার মধ্যে, আখিরাতের শ্রেষ্ঠত্ব তার মধ্যে। আল্লাহ পাকের হাবিব বললেন কলবুন শাকিরুন, প্রথম নম্বরে তুমি আল্লাহর কাছে চাও, ও আল্লাহ তুমি আমাকে একটা কৃতজ্ঞতার অন্তর দান করো, আমার মনটা যেন বিশ্বাসঘাতক না হয়, আমার অন্তরটা যেন কৃতজ্ঞ অন্তর হয়, যে অন্তর আল্লাহ তোমার নিয়ামত পেয়ে তোমার গুণ গায়, আল্লাহ তোমার বান্দাদের কারণ নিয়ামত পেয়ে সেও গুণ গায়, ওই রকম একটা অন্তর তুমি আমায় দান করো। কথা ক্লিয়ার হয়েছে? এটা চাইতে বলছেন কে? আল্লাহু আকবার। তাহলে কৃতজ্ঞতার অন্তর, যে অন্তরটা অন্যকে ভালো বলে, অন্যকে প্রশংসা করে, অন্যের গুণ গায়, আল্লাহ তুমি আমাকে ওই রকম একটা অন্তর দাও। সুবহানাল্লাহ। আচ্ছা, এই জিনিসটা যদি গুরুত্বপূর্ণ না হতো, মূল্যবান যদি না হতো, তাহলে রাসূলুল্লাহ আল্লাহর কাছে এটাকে চেয়ে নিতে বলতেন না। বিশ্বাস করুন, সমাজ জীবনে আমরা প্রচুর দেখি বিশ্বাসঘাতক মানুষ প্রচুর। ভুল বলছি মনে হচ্ছে? একদম ভুল বলছি, চরম অভিজ্ঞতা নিয়ে বলছি। সন্তান বাপ মার প্রতি বিশ্বাসঘাতকতা করে, ছাত্র ওস্তাদের প্রতি বিশ্বাসঘাতকতা করে, মুরিদ তার পীরের প্রতি বিশ্বাসঘাতকতা করে। সাধারণ মানুষ মানুষের উপকার পেয়ে ভুলে যায়, পরে চিনতেও পারে না। জি, তাহলে কৃতজ্ঞতা প্রকাশ করা এটি আমাদের মানবীয়, ইমানি এবং আল্লাহর দেওয়া দায়িত্বের একটি ডিউটি। ভাই আমার, কৃতজ্ঞতা প্রকাশের মৌখিক শব্দটা হলো আলহামদুলিল্লাহ। কার জন্য? আল্লাহর জন্য। উদাহরণস্বরূপ, ক্ষুধা পেয়েছি, খেতে পেয়েছি, বলো আলহামদুলিল্লাহ। ঘুম পেয়েছিল, ঘুমিয়েছি, শরীরটা চাঙ্গা হয়ে গেছে, উঠি বলো আলহামদুলিল্লাহ। পেশাব পায়খানার বেগ ছিল, সেটা সেরে নিতে পেরেছি, বাইরে ডান পা রেখেই বলো আলহামদুলিল্লাহ। রোগ হয়েছিল, কষ্ট পাচ্ছিলাম, সুস্থ হয়েছি, আগেই বলো আলহামদুলিল্লাহ। ব্যবসা করেছি, লাভ হয়েছে, আগেই বলো আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা এই যে বিষয়গুলি আমি তুলে ধরলাম, ইমানদার হিসাবে এক কথায় বিশ্বাস করি, আমাদের খাওয়া, আমাদের পেশাব পায়খানার কষ্ট থেকে আরাম দেওয়া, ঘুম দেওয়া, ব্যবসায় লাভ দেওয়া, লেখাপড়ার শেষে চাকরি দেওয়া, এ সব কিছুর মালিক কে? চিল্লে বলুন। কিন্তু আমাদের ত্রুটি হলো আমরা আল্লাহর প্রশংসা করা বাদ দিয়ে অন্যের প্রশংসা করি। ফর এক্সাম্পল ফর এক্সাম্পল আমাকে কেউ দাওয়াত করে খেতে দিলেন, খাওয়াটা আলহামদুলিল্লাহ খুব টেস্টি হয়েছে। আগে নাম করি বাড়িওয়ালার, তারপরে নাম করছে রাঁধুনির, আর ওই করতে যে যিনি মূলত আমাকে খাইয়েছেন তাকে ভুলে গেছি। জি, আরে সারাদিন কাজ করেছি ঠিকই, সবাই কম বেশি কাজ করে, কেউ ব্রেন ঘামায়, কেউ দেহ ঘামায়। তো ব্রেন ঘামানোর তুলনায় দেহ ঘামানোয় কষ্ট বেশি, কিন্তু ব্রেন ঘামালে ঘুম ক্ষতি হয় বেশি, এমনকি ট্যাবলেট খেতে হয়। কাজ করে কেউ নাকে তেল মেরে ঘুমাচ্ছে, কেউ এসি রুমে স্পঞ্জের উপরে শুয়ে জেগে আছে। আমার আল্লাহ বললেন, বান্দা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোদের জন্য ঘুমটারে আরামদায়ক বানিয়েছি। তাহলে আল্লাহ যখন ঘুমাতে দিলেন, তাহলে বুঝতে হবে এটা আমার ক্লান্তির জন্য নয়, ক্লান্ত হয়েও অনেকের ঘুম আসে না, ট্যাবলেট খেয়েছি ওই জন্য নয়, আল্লাহ পাক আমাকে ঘুমিয়ে শরীরের ফিটনেস দান করেছেন। ঘুম থেকে উঠি বাসি মুখে বিনা উজুতেই বলো আগে আলহামদুলিল্লাহ। কথা বোঝাতে পারছি? বিশ্বাস করুন, আমাদের ছেলেদের মধ্যে তবুও এ আমলটা কিছু পাওয়া যায়, মেয়েদের মধ্যে মোটেই নেই। ভুল বলল মনে হচ্ছে? মেয়ে ছেলে নিয়ে ঘর সবাই করে, একটু খোঁজ নিয়ে দেখবেন দিন যে এরা খেতে পেয়েছে কি স্বামী একটা ভালো শাড়ি এনে দিয়েছে, কি একটা অলংকার গহনা কিছু এনে দিয়েছে, কি আজকে দুটো ভালো বাজার করেছে, এর জন্য আলহামদুলিল্লাহ কবে পড়েছে একটু শুনে দেখবেন দিন। বরং আপনি সারা জীবন পরিষেবা দেবেন, অর্থনৈতিক সংকট মানুষের জীবনে থাকতেই পারে, একটা বার দিতে পারবেন না, একবারে সবগুলোই সবগুলোই ছাই ফেলে দিয়ে বলবে এই সংসারে আমার জীবনে সুখ হলো না।
ভুল বলছে মনে হচ্ছে। আমার মারা এমনি গল্প করতে হলে এবার বেশি করে করবে, বাদ দিয়ে হুজুরি আর শোনা যাবে না। ওরে মা, এ ওয়াজ আমি করিনি, এ ওয়াজ খোদ রসুল করে গেছে। যে মেয়েরা এত পরিমাণ কৃতজ্ঞ, এত বিশ্বাসঘাতক, স্বামীর সারা জীবনের মেহনতের পরে একদিন যদি ঘাটতি ঘটে, একদিন এই গোটা জীবনের খেদমত মেহনত সব ভুলে যায়। কি বুঝলেন সম্মানিত ভাইরা আমার? আমি আমার তেত্রিশ বছর শিক্ষকতার লাইফে দেখছি, একদিন দুদিন না, একটা ছেলের পিছনে তার খাবার খেতে দিয়ে, তাকে অল্প খরচায় পড়তে দিয়ে, কারোর জন্য টিফিন খরচ দিয়ে, জামা দিয়ে, রোগের চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে আসছি। তিন বছর চার বছর পড়লো, চার বছর পরে ভাই তার দোষে শাস্তি পেল, বেরিয়ে চলে গেল। কথা বুঝতে পারেননি? ওর পিছনে যে ওর পিছনে যে মাসে মাসে দু হাজার টাকা ভর্তুকি দেওয়া, ওর চিকিৎসা, ওর জামা কাপড়, ওর খাবার, ওর টিফিন, ওর রোগের চিকিৎসা সবকিছু দেওয়ার পরে ওর দোষে মার খেলো, অথচ দিব্য বিশ্বাসঘাতকতা করে চলে গেল। তেত্রিশ বছর ধরে দেখে আসছি। কথা বুঝতে পারেননি? আমি পরিষ্কার বলি, যারা ওস্তাদের এই খেদমতের মূল্য দেয় না, ওস্তাদের খেদমতের যারা প্রশংসা করে না, ওস্তাদের খেদমতের যারা গুণ গায় না, এরা জিন্দেগিতে আল্লাহ পাকের খালিস দিলের ইবাদতকারীও এরা হতে পারবে না। ওটা তো আমার কথা নয়, তো রাসূলের হাদিস। ওটা কি? সুতরাং আমাদের সবাইকে এই মূল্যবান সম্পদ আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তুমি আমাকে একটা কৃতজ্ঞতার অন্তর দাও। আমার আল্লাহ বললেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম। ওরে বান্দা, তুমি মনে রাখো, যদি তুমি আমার গুণ, আমার কৃতজ্ঞতা প্রকাশ যদি করো, আমি আল্লাহ তোমার জন্য আমার নিয়ামতকে বাড়িয়ে দেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর গুণ গাইলে পরে আল্লাহ পাক তার পক্ষ থেকে তার অবদান ওই বান্দার জন্য বেশি করিয়ে দেন। আমি কি বলেছি? কৃতজ্ঞতা প্রকাশের প্রথম ভাষা হলো কি বলেছি বলেন?
বলেন কি বলেছি? আলহামদুলিল্লাহ বলা। তো এই আলহামদুলিল্লাহ যেটা বলবো বা বলি, এটা তো মুখ থেকে, কিন্তু মুফাসসিররা বলেছেন ওইটা হতে হবে কলব থেকে। কোথা থেকে হতে হবে? একদম দিল মন উজাড় করে আল্লাহর প্রশংসা করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যথেষ্ট সুখী রেখেছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ যথেষ্ট লাভ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমার ক্লাস ফ্রেন্ড কত আছে তারা চাকরি পায়নি, আল্লাহ শুকর আল্লাহ আমারটা চাকরি দিয়েছে। অনেক কষ্ট করে চাষ করেছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে আশানুরূপ ফল দিয়েছে। এটা মুখ থেকে হলে হবে না, দিল থেকে হতে হবে, তবেই আল্লাহ পাকের নিয়ামত আরো বেশি পাওয়া যাবে। কিন্তু আমাদের অভ্যাসটা উল্টো ভাই, আমরা শুধু আল্লাহর নামে অভিযোগ করি। কি করি? অভিযোগ করি, এটা দেয়নি, ওটা দেয়নি, সেটা দেয়নি, কত দোয়া করলুম তাও আল্লাহ কবুল করলে না। এই হ্যাঁ না বলেন, এই অভিযোগ আমাদের আছে না? একদম। কিন্তু যেগুলো দিয়েছেন বান্দা, তুই যদি ওইগুলোর গুণ গাইতিস না, তোর দোয়া চাওয়ার আগে আল্লাহ তোরে দিয়ে দিত। কিন্তু এর উল্টো পদ্ধতি, আল্লাহ যেগুলো দিয়েছেন সেগুলোর গুণ গাইবে না, ও পাল্টা শুধু চেয়ে বেড়াবে। আর যেই না দেবেন আল্লাহ, তখন আল্লাহর নামে অভিযোগ। কথা বলে, ছেলে মেয়ে বিয়ে দিয়েছে, বউটা ভালো হয়নি, আবার মেয়ে বিয়ে দিয়েছে, জামাইটা তো ভালো হয়নি, জামাইয়ের পরিবার ভালো হয়নি। এই অভিযোগ আছে না নেই? কথা বলেন, কথা বলেন। এই অভিযোগ আছে না নাই? করা যাবে না বাপ। বরং আল্লাহ পাক যে বিষয়ে যতটা স্বস্তিতে রেখেছেন ওর জন্য বেশি বেশি করে আলহামদুলিল্লাহ পড়ে দিল থেকে আল্লাহর গুণ গাওয়া লাগবে। জি ভাই, একটা মেয়ের জীবনে কথার কথা।